আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরা তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা সাই বানা দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য খাও কার জন্য খাও কার জন্য ব্যবচার করো কার জন্য অন্যায় রে মন কার জন্যে তোমরা এত বা দই করো আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুরায়া তামা দিবে এই জমিনের মাটিগুলো ফুড়ে হবে তামা এই জমিনে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে সায় এই দুনিয়ার মধ্যে কিচ্ছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকা ওয়ালা মিনিটের মধ্যে তিরিশ সেকেন্ডের ভূমিকম্পে ফতের ফকির হয়ে গেছে রাস্তার বিকারি হয়ে গেছে আজকে তুমি দুনিয়ার মধ্যে